বাংলাদেশ নারী ক্রিকেট দলের অভিজ্ঞ অলরাউন্ডার Rumana Ahmed সম্প্রতি নিজের ফেসবুক পেজে বিসিবিকে উদ্দেশ্য করে একটি খোলা চিঠি লিখেছেন। সেখানে তিনি বিসিবির অভিভাবকদের কাছে স্পষ্ট ভাষায় ন্যায় বিচারের দাবি জানিয়েছেন তিনি। তো তিনি কি লিখলেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রুমানা লিখেছেন যে, বিসিবির সম্মানিত অভিভাবকদের বলছি, আমি খেলি কিংবা না খেলি, এমন অনৈতিকতা ও বিশৃঙ্খলা চলতে পারে না। দয়া করে আমাকে চূড়ান্ত সমাধান দিন। কোনো কারণ ছাড়াই দীর্ঘ 3 বছর বাইরে থাকা কোনো রকমের হাস্যকর বিষয় নয়। তিনি আরও যোগ করেন, আমার রেকর্ডই প্রমাণ করে আমি কখনোই অবহেলা করে কিংবা নোংরা ক্রিকেট খেলিনি এবং কখনোই কোনো অর্থনৈতিক কাজে জড়াইনি। সিনিয়রিটি কখনোই অভিশাপ হতে পারে না। আমি স্পষ্টভাবে ন্যায় বিচার চাই তাদের বিরুদ্ধে যারা আমার উজ্জ্বল ক্রিকেট ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। 2011 সাল থেকে বাংলাদেশ জাতীয় নারী দল নিয়মিত মুখ ছিলেন Rumana Ahmed. ফিটনেস ইস্যু দেখিয়ে 3 বছর আগে তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বিসিবির পক্ষ থেকে তখন বিশ্রাম বলা হলেও রুমানা শুরু থেকেই এই ব্যাখ্যা মানতে রাজি ছিলেন না। একের পর এক সিরিজ স্কোয়াড জায়গা না পেয়ে এক পর্যায়ে নো মোর ক্রিকেট লিখে খেলা ছেড়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। রুমানা বাংলাদেশের হয়ে 50টি ওয়ানডে খেলেছেন, যেখানে 5টি হাফ সেঞ্চুরি করেছেন, 960 রান করেছেন। বল হাতে নিয়েছেন সমান সংখ্যা 50টি উইকেট, নেতৃত্ব দিয়েছেন 18টি ওয়ানডে। এছাড়া টি-20 ম্যাচ খেলেছেন 84টি। নিজের পোস্টে রুমানা বিসিবির প্রতি আস্থার জায়গা রেখেই প্রশ্ন তুলেছেন, একজন অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে এরকম আচরণ কতটা ন্যায্য? তার এ বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ সাড়া ফেলেছে।